মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম চাঁদপুর ৫কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ১০ মিনিট।
মাননীয় স্পিকার, একাদশ জাতীয় সংসদে ২০২৩-২৪ অর্থ বছরের বাজেটের উপর বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ১৯৭৫ সালের ১৫ আগস্ট ইতিহাসের এক নির্মম কলঙ্কজনক হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যবৃন্দ এবং আরও অনেককে। ১৯৭৫ সালের ৩রা নভেম্বর জেল হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধে শহীদ এবং জীবিত সকল বীর মুক্তিযোদ্ধাদের এবং এদেশের আপামর জনসাধারণ, যাদের আত্মত্যাগের ফলেই আমরা পেয়েছি আমাদের স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। মাননীয় স্পিকার, এবারের বাজেটে ব্যয় ধরা হয়েছে ৭,৬১,৭৮৫ কোটি টাকা, ঘাটতি ২,৬১,৭৮৫ কোটি টাকা। অতীতেও আমরা এ ধরনের ঘাটতি বাজেট দেখেছি এবং সব বাজেট নিয়েই এই ঘাটতি বাজেটের কথা বলে সব সময় সমালোচনা হয়েছে, কিন্তু আলোচনা এবং সমালোচনা হবে না এমন বাজেট এখন পর্যন্ত কেউ প্রকাশ করতে পারেননি। আর এ ধরনের ঘাটতি বাজেট, এইসব বাজেট দিয়েই আমরা যে সকল ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড সম্পন্ন করতে পেরেছি, মাননীয় স্পিকার, আমার গভীর বিশ্বাস আছে এই বাজেটও আমরা ঠিক তেমনিভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব। তবে এবারের ঘাটতি একটু বেশি এবং এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ বাংলাদেশ সহ বিশ্বের আরও অনেকগুলো দেশ প্রথমত করোনার সময়ে একটা অর্থনৈতিক সংকটে পড়েছিল। বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে বিশ্ব পরিস্থিতি ঘোলাটে এবং এটা কখন কোন দিকে টার্ন নেয় বলা সম্ভব নয়। কাজেই অর্থনৈতিক সংকট থেকে আমরা যে সহসা মুক্তি পাব, বিশ্ববাসী মুক্তি পাবে এমন নিশ্চয়তা আমাদের নাই। তারপরেও আমাদের বর্তমান পরিস্থিতি সামাল দিয়ে টিকে থাকতে হবে এবং ভবিষ্যতের যে কোনো বিপর্যয় মোকাবেলার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের রাষ্ট্রের সকল কর্মকাণ্ড বাস্তবায়নে প্রচুর অর্থের প্রয়োজন।
এবং উন্নয়ন কর্মকাণ্ড অব্যাহত রাখতে সেটাও আমাদের অর্থের প্রয়োজন আছে, কারণ আমরা যদি উন্নয়ন কর্মকাণ্ড অব্যাহত না রাখি, পাশাপাশি আমাদেরকে খেয়াল রাখতে হবে যেসব মানুষ এখনও দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত। আমরা একসময় প্রায় 32 থেকে 40% মানুষ দারিদ্র্য সীমার নিচে ছিল। আমরা সেখান থেকে মানুষকে উদ্ধার করে বর্তমানে এটা 20 থেকে 22% নেমে এসেছে। তবে করোনার ফলে নিম্নবিত্ত অনেক মানুষ আরও অর্থনৈতিক সংকটে পড়েছে, তাদের ব্যাপারেও আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। মাননীয় স্পিকার, বাজেটে কর দেওয়া যেসব প্রস্তাবনা এসেছে, এখানে আমি একটি প্রস্তাবনার ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে বলা হয়েছে 44 ধরনের সেবা পাওয়ার ক্ষেত্রে TIN certificate, tax identification number, এটা বাধ্যতামূলক করা হয়েছে এবং এই টিন না হলে মানুষ এই সেবাগুলো পাবে না। কিন্তু পাশাপাশি তারা প্রত্যেকটি টিন সার্টিফিকেটের সাথে 2000 টাকা ন্যূনতম ট্যাক্স ধার্য করেছেন। মাননীয় স্পিকার, ট্যাক্স সে ব্যক্তি দেবেন যিনি ট্যাক্সের যে সিদ্ধান্ত সরকার আছে, করমুক্ত আয় 3 লক্ষ 50 বা 4 লক্ষ যেটাই হোক, তার বেশি হলে ট্যাক্স দেবেন। কিন্তু যার আয় তার নিচে, তিনি একটা টিন সার্টিফিকেট নিতে গিয়ে যদি ট্যাক্স দেন, তাহলে আমি মনে করি এটা নৈতিকতার বাইরে পড়ে যায়। এবং এই প্রস্তাবটি প্রত্যাহারের জন্য আমি অনুরোধ করব যে মানুষ সেবা নেওয়ার জন্য টিন সার্টিফিকেট নেবে, আপনি সেটার জন্য একটা ফি নির্ধারণ করতে পারেন, কিন্তু তার জন্য ইনকাম ট্যাক্স নির্ধারণ করা অনৈতিক হবে। তাই এটা আমি প্রত্যাহারের জন্য অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আমাদের যে সময় নষ্ট হয় বিভিন্ন কর্মকাণ্ডে, সে বিষয়কে সচেতন হতে হবে। প্রতিটি উপজেলা লেভেলে এখানে যারা মাননীয় সদস্য আছেন, সংসদ সদস্য, তারা জানেন ডিসি অফিসে মিটিং, ইউএনও অফিসে মিটিং, 22 দিন কর্মদিবসের 22 থেকে 24 কর্মদিবসের মধ্যে 10 থেকে 12 দিন চলে যায় বিভিন্ন মিটিং করতে করতে। এখন সরকারি অফিসে গিয়ে সাধারণ মানুষ যে কোনো কাজের জন্য গেলে অফিসারদের সময় মতো পায় না, হয়তো ডিসি অফিসে মিটিং গেছে অথবা উপজেলা পরিষদের মিটিং, কোনো না কোনো মিটিংয়ে। আমার মনে হয় আমাদেরকে এ ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে হবে, আমরা এই মিটিংয়ে কত সময় নষ্ট করব, সাধারণ মানুষ কিভাবে সরকারের কাছ থেকে সেবাসমূহ কম ভোগান্তির মধ্যে পাবে। মাননীয় স্পিকার, প্রত্যেকবার বাজেট আলোচনায় আমি যে বিষয়গুলো নিয়ে বেশি আলোচনা করি সেখানে মূল হলো স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা, শিক্ষা ও কৃষি, এবারও আমি স্বাস্থ্য নিয়ে প্রথমে আলোচনা করব। স্বাস্থ্যসেবার অধিকার জনগণের মৌলিক অধিকারের মধ্যে অন্যতম এবং এটা সাংবিধানিকভাবেই স্বীকৃত। সংবিধানের 15 কতে সুস্পষ্টভাবে বলা আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই সেবাগুলো নিশ্চিত করতে হবে। কিন্তু মাননীয় স্পিকার, আজকে সময় কম, সেই 15 ক অনুচ্ছেদে 15 কতে যেটা বলা আছে সেখানে অন্নের ব্যাপারে বলা আছে উৎপাদন বৃদ্ধির ব্যাপারে সরকার সচেষ্ট হবে এবং পদক্ষেপ নেবে, কিন্তু যার এই অন্ন সংগ্রহ বা কেনার ক্ষমতা নাই, তার সেই কেনার সক্ষমতা বাড়াবার ব্যাপারে বা তার সক্ষমতা না থাকলে তাকে সহায়তা করার ব্যাপারে সংবিধানে সুস্পষ্টভাবে কোনো কথা নাই। আমি এটা আমাদের যে 50 বর্ষপূর্তি সেখানে বক্তব্য রাখতে চেয়েছিলাম, সুযোগ না পাওয়াতে বলতে পারিনি। তবে আজকে আমি প্রস্তাবটি উত্থাপন করে রাখলাম যে আমার মনে হয় সংবিধানের 15 কতে আমরা আরেকটু যাচাই বাছাই করে এখানে সুনির্দিষ্টভাবে প্রস্তাবনা রাখতে হবে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার যে কথা আমরা বলেছি সেটা নিশ্চিত করা রাষ্ট্রের মৌলিক দায়িত্বের মধ্যে পড়তে হবে। শুধু উৎপাদন বৃদ্ধির যে ব্যাপারটা, সে উৎপাদন বৃদ্ধি এক জিনিস, কিন্তু যে মানুষ উৎপাদিত সেই ফসল কেনার যার সক্ষমতা নাই, তার জন্য আমরা কি ব্যবস্থা রাখছি সংবিধানে সেটা সুস্পষ্ট নাই। যাই হোক মাননীয় স্পিকার, স্বাস্থ্যসেবার এই যে আমরা নিশ্চয়তা সংবিধানে রেখেছি, কিন্তু যে গরিব মানুষগুলো স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে বা যার সে সামর্থ্য নাই স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য, তার ব্যাপারে আমরা কি পদক্ষেপ নেব? আমরা আশা করেছিলাম স্বাস্থ্য হেলথ ইন্স্যুরেন্স এটা বহু আগেই চালু হওয়ার কথা ছিল, কিন্তু এখনো হয়নি। এই ব্যাপারে বারবার সংসদে বলা হয়েছে যে এটা বিবেচনাধীন আছে, কিন্তু হেলথ ইন্স্যুরেন্স না হলে অনেক মানুষের অনেক কষ্ট হচ্ছে। বিশেষ করে নিম্নবিত্ত দরিদ্র মানুষ যে কোনো রোগে সহনীয় পর্যায়ে অর্থের বিনিময়ে অথবা যাদের কোনো সামর্থ্য নেই তারা যেন বিনামূল্যে চিকিৎসা সেবা পায়, এই ব্যাপারে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। কারণ একটি পরিবারের একজন মানুষ অসুস্থ হলে যার সক্ষমতা কম, সেই পরিবার এবং তাদের নিকট ঘনিষ্ঠ আত্মীয়রাও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। জমি স্বর্ণালঙ্কার বিক্রয় করতে হয়, জীবনের স্মৃতি বিজড়িত সকল অলঙ্কার বিক্রি করে অসুস্থ মানুষটিকে চিকিৎসা সেবা দিয়ে সুস্থ করার চেষ্টা চলে। এভাবে তারা নিঃস্ব হয়ে যায়, তারা দারিদ্র্য সীমার নিচে চলে যায়। কাজেই রাষ্ট্রের এখানে দায়িত্ব হবে এমন বাস্তবধর্মী পদক্ষেপ নেওয়া যে যাদের সামর্থ্য নাই আমরা তাদেরকে সেখানে সহায়তা দিতে হবে, যেন তারা ভালোভাবে চিকিৎসা সেবা নিয়ে সুস্থ হয়ে উপার্জনক্ষম ব্যক্তি হয়ে সমাজে এসে অবদান রাখতে পারে।
এবং অন্যের উপরে তার নির্ভরশীল না থাকে। মাননীয় স্পিকার, হাসপাতালে আমি মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। হাসপাতালে রুগীর খাদ্যের জন্য দৈনিক বরাদ্দ 125 টাকা, ভ্যাট ট্যাক্স কাটা হয়, রান্নার লোকজনকে মজুরি দিতে হয়, এরপরে 100 টাকার মতো থাকে। আমার মনে হয় মাননীয় স্বাস্থ্যমন্ত্রী নিজেও রাজি হবেন। অর্থমন্ত্রীকে আমি অনুরোধ করব, রুগীর যে খাদ্যের যে বরাদ্দ, কারণ ওষুধের পাশাপাশি চিকিৎসার পাশাপাশি আমরা যদি অসুস্থ অবস্থায় মানুষকে সুষম খাদ্য না দিতে পারি তাহলে রুগী ভালো হয়ে ওঠার সম্ভাবনা কমে যায়। এ ব্যাপারে আমাদেরকে যত্নবান হতে হবে এবং স্বাস্থ্য খাতে রুগীর খাদ্যের জন্য বরাদ্দ দিতে হবে। পাশাপাশি আমি আরেকটি জিনিস মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। আমার এলাকায় আমি দেখেছি স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য কমপ্লেক্সের জমি, ফ্যামিলি প্ল্যানিংয়ের জমি, এইসব জমি নিয়ে বাইরের লোকেরা
2 মিনিট মাননীয় সদস্য, 2 মিনিট।
ওকে, এখন এই জমি নিয়ে আমি আপনার মাননীয় সদস্যগণ হাসপাতাল ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান হিসেবে কাজ করছেন। এই জমি নিয়ে মামলা চালাবার জন্য কোনো অর্থ বরাদ্দ নাই। এখন যদি অর্থ বরাদ্দ না থাকে তাহলে মামলাগুলো কিভাবে কে চালাবে? যার ফলে হাসপাতালের জমি নিয়ে একটা বিরাট সমস্যা চলছে। আমি এই বিষয়ে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। শিক্ষার ব্যাপারে যে সমস্ত বরাদ্দ দেওয়া হয়েছে অপ্রতুল, সেখানে আরও বরাদ্দ দেওয়া প্রয়োজন। স্বাস্থ্যখাতেও বরাদ্দ দরকার। এবার স্বাস্থ্যখাতে তারা যে বরাদ্দগত দেওয়া হয়েছিল তা ব্যবহার করতে পারেননি, কিন্তু তারা সঠিক পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে না পারেন, টাকা যদি ফেরত যায়, যেখানে স্বাস্থ্যখাতে আমরা বরাদ্দ বাড়াবার জন্য বলছি বারবার, সেখানে বরাদ্দ পেয়ে যদি তারা সেই বরাদ্দ সুষ্ঠু ব্যবহার করতে না পারেন, খরচ করা এক জিনিস, কিন্তু সেটা সঠিক সুষ্ঠু ব্যবহার সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ ব্যাপারে আমি মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, গত 14 বছরে আমাদের অনেক উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে। বিশেষ করে আমরা সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় একটা বিরাট জনগোষ্ঠীকে নিয়ে এসেছি। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় সরকারের বিভিন্ন যেসব কর্মসূচি রয়েছে, প্রথম 10টি কর্মসূচি আশ্রয়ন 2-3 প্রকল্প, বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীত মহিলা ভাতা ইত্যাদি। এর বাইরে রয়েছে আরও 41টি কর্মসূচি। এই সমস্ত কর্মসূচির আওতায় একটা বিরাট জনসংখ্যক লোক সুবিধা পাচ্ছে, কিন্তু এই সংখ্যা আরও বাড়ানো দরকার। এবং বর্তমানে যে টাকা দেওয়া হয় সর্বোচ্চ 700 টাকা। মাননীয় স্পিকার, বর্তমান যুগে এই সময়ে মাসে 700 টাকা দিয়ে আমাকে একটা মিনিট সময়।
জি, ১ মিনিট।
ওকে, 700 টাকা দিয়ে মাননীয় স্পিকার এক মাসে একটি পরিবার কিভাবে কি ম্যানেজ করবে আমি বুঝতে পারি না। আমি মনে করি এই টাকা কমপক্ষে 1500 টাকা হওয়া উচিত। আমার এই প্রস্তাবনা আশা করি মাননীয় সকল সদস্য সমর্থন করবেন। যারা সামাজিক নিরাপত্তার আওতায় আছেন তাদেরকে কমপক্ষে মাসে 1500 টাকা দেওয়া হোক। প্রয়োজনে আমাদের থেকে, আমি আমার বেতন থেকে টাকা ছাড় দিতে রাজি আছি। আমার মনে হয় সকল সংসদ সদস্য দেবেন, কিন্তু এই গরিব মানুষগুলোকে সাহায্যে আমরা আরো বেশি দিতে হবে এবং যাদেরকে আমরা এই কর্মসূচির আওতায় আনতে পারিনি তাদেরকেও কর্মসূচির আওতায় আনতে হবে। মাননীয় স্পিকার, আরো অনেকগুলো কথা ছিল, আমি আজকে আর বলতে পারছি না। এবং বক্তব্য শেষ করার আগে আমি আমার নির্বাচনী এলাকা চাঁদপুর জেলার হাজীগঞ্জ শাহরাস্তির সকল মানুষকে আন্তরিক ধন্যবাদ, সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব রাশেদ খান মেনন ঢাকা ৮কে তার বক্তব্য রাখার আহ্বান।